রাজ্য বাজেট 2024, এবার বাংলা আবাস যোজনার টাকা দিবে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, বাজেট শেষে মমতা ব্যানার্জি ঘোষণা করলেন সরাসরি আবাস যোজনার টাকা দেওয়ার কথা। আরও দেখুন, 1 তারিখ থেকেই, মে মাসের 1 তারিখ থেকেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। পুরো ভিডিওটি দেখে নিন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখুন এখানে কি বলা আছে, সংবাদপত্রে আজ প্রকাশিত হয়েছে, মে মাসের 1 তারিখ থেকেই দিল্লি না দিলে রাজ্যই দেবে 11 লক্ষ বাড়ি তৈরির টাকা, বাজেট শেষে বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন এখানে কলকাতা থেকে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে লাগাতার আন্দোলন চালাচ্ছে তৃণমূল। রেড রোডে ধর্ণা থেকে গত 3 ফেব্রুয়ারি তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল, কেন্দ্রের মুখাপেক্ষী না হয়ে আগামী 21শে ফেব্রুয়ারি 21 লক্ষ শ্রমিককে রাজ্য সরকার টাকা দেবে। বৃহস্পতিবার রাজ্য বাজেটের পর সাংবাদিক বৈঠকে মমতা ব্যানার্জি আরও এক ধাপ এগিয়ে জানিয়ে দিলেন, কেন্দ্র যদি আবাস যোজনার টাকা না দেয় তাহলে রাজ্য সরকার 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা দেবে। বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশ করছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাতে 11 লক্ষ বাড়ি তৈরি টাকা দেওয়ার বরাদ্দের কথা ঘোষণা করা হয়েছে। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কেন্দ্রকে আগামী এপ্রিল মাস পর্যন্ত সময় বেঁধে দেওয়া হচ্ছে, যদি দিল্লি টাকা না দেয় তাহলে রাজ্য সরকার সেই টাকা মিটিয়ে দেবে। মে মাসের 1 তারিখ থেকে সেই টাকা ছাড়তে শুরু করবে নবান্ন। মমতা বৃহস্পতিবার বলেন, 11 লক্ষ বাড়ির আবেদন আগেই এসেছিল, পরে সরাসরি মুখ্যমন্ত্রী আরও 3 লক্ষ প্রস্তাব এসেছে বলেছেন, সেগুলি আমরা আস্তে আস্তে দেখে নেব। বস্তুত কেন্দ্রের বিরুদ্ধে মূলত যে তিনটি ক্ষেত্র নিয়ে তৃণমূল তথা রাজ্য সরকার বঞ্চনার অভিযোগ তুলেছে, তার মধ্যে রয়েছে 100 দিনের কাজ, আবাস যোজনা এবং গ্রাম সড়ক যোজনা। মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার বলেছেন, আমি তো বলেইছিলাম বাজেট দেখে সবাই চমকে যাবে, তাই হয়েছে। কিছু করতে গেলে চিন্তা শক্তি থাকতে হয়, শুধু অকথা কুকথা বললেই হয় না। দেখুন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, মুখ্যমন্ত্রী এর আগেই ঘোষণা করেছিলেন যে 21শে ফেব্রুয়ারি থেকে সকলের অ্যাকাউন্টে জব কার্ডের টাকা কিন্তু দেওয়া হবে। আর তিনি বাজেট শেষে এই কথাই জানালেন, মে মাসের 1 তারিখ থেকেই 11 লক্ষ বাড়ি তৈরির টাকা অ্যাকাউন্টে চলে যাবে যদি কেন্দ্র সরকার টাকা না দেয়। দেখুন এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেট আমি অবশ্যই জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে।